রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। অপরাধ যদি কেস করে থাকে, একটা অপরাধ বিশ্ব নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সেই অপরাধে জীবন দিতে পারে, দিতে পারি যায় আছে আমাদের সব। রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। বদরের প্রান্তরে ছিলেন জেনে, হাজার বছর পরে আরশের সে মালিক আছেন তিনি। কথা বলেন ঠিক কিনা? জাহিলায় আধারে থাকবে না বেশি দিন, থাকবে না তাগোদের যে প্রভাব। রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব। বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, হে নবী, আল্লাহ পাক বলছে, নবী গো আপনি বলেন আমার বান্দা বান্দিদেরকে, কাদের বান্দা বান্দি কারা? আহ আপনারা বান্দা, আর এই পাশে কারা? এরা বান্দি। আল্লাহ পাক ঘোষণা করেছে, হে নবী আপনি বলেন আমার বান্দা বান্দিদেরকে আপনি স্পষ্টভাবে বুঝিয়ে দেন যে মানুষগুলো কোরআন শোনার জন্য চাতক পাখির মতো এসেছে, আপনার জীবনের পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব আপনার এক দাড়ির পাল্লায় রেখে দেন। কয় রাকাত? জোরে বলেন। আপনার জীবনের পাঁচশো রাকাত নামাজ পড়তে কি একদিনই সম্ভব? জোরে বলেন। অনেক দিন অনেক মাস কেটে গিয়েছে পাঁচশো রাকাত নামাজ পড়তে গিয়ে, যতটুকু সওয়াব আল্লাহ পাক দিয়েছেন এই সওয়াবটা একদারে পাল্লায় আপনি রেখে দিলেন। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, কোন মানুষ যদি এই কোরআনুল কারিমার কথা শোনার জন্য চাতক পাখির মতো বসে যায়, আধা ঘন্টা থেকে এক ঘন্টা যতটুকু আলোচনা শুনেছে, এই সওয়াব যদি তার অপর পাল্লায় রেখে দেওয়া যায়, আল্লাহ পাক বলছে এই কোরআনের ইজ্জতে যতক্ষণ সময় আপনি আলোচনা শুনেছেন এই দাড়ির পাল্লা আল্লাহ ভারী করে দেয়। জোরে বলেন। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহর সামনে আপনার খাড়ানো লাগবে, মাথা নত হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি কাজে লাগবে? জোরে বলেন। সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সূরা তাকাসুরের শেষ আয়াত। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে প্রতিটি নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আপনার দেওয়া লাগবে। আপনি কোন কাজ কিভাবে সময় ব্যয় করেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনি যেখানে যান না কেন হিসাবটা কার সামনে দেওয়া লাগবে? জোরে বলেন কার সামনে? একমাত্র এমন একটি কিতাব আছে যে কিতাবের সামনে যখন আলোচনা শুনবেন, যতক্ষণ সময় মন চায়, আল্লাহ পাক বলছে নবী গো আপনি বলুন এই সময়ের হিসাব আপনার দেওয়া লাগবে না। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা কোথায় আছেন? আহ যে জান্নাতের বাগানের ভিতরে আছেন, কোনো এই সময়ের হিসাব দেওয়া লাগবে? এই মুরব্বীরা, খালি মুরব্বীরাই কথা বলে, এই যুবকরা আছে? এই যুবকরা কি আছে? যাই হোক, এই পিসি কয়টা নারা দিয়েছে, তে বোঝায় এই যুবক। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাহলে আল্লাহ পাক বলছেন, এমন একটি কিতাবের সামনে আছেন, এই কিতাবের সামনে বেয়াদবি করলে আস্ত রাখবে না কে? জোরে বলেন। আপনি আরামে বসে বসে বাদাম খাবেন আর গল্প করবেন, তা হবে। চারদিকে ক্যামেরা বন্ধ কিন্তু হয়ে গিয়েছে, রহমতের ফেরেশতাগুলো নাজিল হয়ে গিয়েছে। এই ফেরেশতাগুলো বলছে, রব্বুল আলামিন, আপনার এই গোলামগুলো চাতক পাখির মতো আপনার কোরআন শোনার জন্য বসে আছে। আল্লাহ পাক বলছে, দেরি করছিস কেন? ওদের জিন্দেগির গুনাহগুলোকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিলাম। যে আল্লাহ ক্ষমা করতে পারে, সে আল্লাহকে আপনার বিপদ থেকে বাঁচাতে পারে না? এই জোরে বলেন তো ভাই। যিনি ক্ষমা করতে পারে, যিনি রিজিকের ব্যবস্থা করতে পারে, যিনি বিপদ আপদ থেকে বান্দাকে রক্ষা করতে পারে, তিনি কি আপনার পাশে নাই? খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন বলেন। তাহলে প্রশংসা কার করলাম? জোরে বলেন কার করলাম? প্রত্যেকটা কথা হবে কোরআন দিয়ে। কি দিয়ে? ওই বাবার কিসসা কাহিনী বলে মানুষদেরকে মন ভোলানো যায় না, কথা বলেন ঠিক কিনা? কথা চলবে কোরআন থেকে, কথা বলেন ঠিক কিনা? আমরা প্রশংসা করলাম কার? দেখি আল্লাহ পাক কি বলে আমার সাথে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সূরা ইউনূস এগারো নাম্বার পারা চোদ্দ নাম্বার সভা সাত নম্বর লাইনে ছয় নাম্বার উপর অষ্টান্ন নাম্বার আয়াতে কারিমা। তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে খাজেগান, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে কুরতুবী, তাফসিরে রুহেল মানি, তাফসিরে বাইজাবি। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে যেগুলো কিতাব দেখেছি প্রত্যেকটা মুফাসসির একই বক্তব্য দিয়েছেন। ঘোষণা কার? জোরে বলেন। আল্লাহ পাক বলছে, হে নবী আপনি বলুন। কে বলছে? আল্লাহ পাক বলছে, নবী গো আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহর যে দয়া, আল্লাহর যে রহমত, আল্লাহর যে করুণা তোমরা দেখতে পাও, সবচাইতে বড় দয়ার প্রমাণ দিয়েছে এই কোরআন নাজিল করে। সুবহানাল্লাহ। কি নাজিল করে? যে কোরআনটা আপনি পেয়েছেন এটা চেনেন তো? হ্যাঁ, সবাই পড়তে পারেন? কি কি কইলেন না মানে? এ কি কয়? এ আপনাকে পড়তে পারেন? পারেন তো ইনশাল্লাহ। পাশেই মাদ্রাসার পোলাপান বলছে, হ্যাঁ পারে, আপনি পারবেন, আপনি উস্তাদ। মাদ্রাসার পোলাপান বাদে কে পারে নাই কোরআন শরীফ? হ্যাঁ কোন তো দেখি। এখন আমি যদি বলি বাংলাদেশের প্রত্যেকটা নায়ক আর নায়িকার নাম বলা লাগবে, ডাইরেক্ট অ্যাকশন, এ পারবেন? এখন বর্তমানে কে বর্তমানে আছে? হ্যাঁ, সিরিয়ালে সর্বশ্রেষ্ঠ নায়কের নাম কি? এ বললে ডাইরেক্ট বলে দেবে। এ কথা বলেন ঠিক না? আল্লাহ পাক বলছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ রহমত, তার নাম কে? জোরে বলেন। আল্লাহ পাক বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এত আস্তে আল্লাহু আকবার দিলে হবে না। যাদের হুঙ্কার আকাশ চুম্বন, যতটুকু আমি জানি গাইবান্ধা মানুষের কণ্ঠ তো আস্তে হতে পারে না। এরা হচ্ছে আল্লাহর ওলির উত্তরসূরি, কথা বলেন ঠিক কেনা? এদের যুবকদের আওয়াজ এত আস্তে হতে পারে না, কথা বলেন ঠিক কেনা?
এই কোরআনের রাজ কায়েম হবে গাইবান্ধা থেকেই, কথা বলেন ঠিক না? ইসলামের জন্য জীবন দিতে কে কে রাজি আছেন তো হাত আল্লাহকে দেখিয়ে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এবার ঠিক আছে। এবার যুবক বলে ইনশাল্লাহ মানা গেল। এই মুরব্বী মনে হচ্ছে যুবক, এটা কিন্তু দাঁত আছে নাকি? আছে দাঁত। আল্লাহ জান্নাতে কোনো মুরব্বী জান্নাতে ঢুকতে পারবে না, নাকি বলেন? আলোচনা চলবে তো, রাত তো অনেক হয়ে যাচ্ছে, আলোচনা চলবে। তাহলে আল্লাহর কাছে রহমতের সে কোরআন আল্লাহ পাক নাজিল করেছে কাদের জন্য? জোরে বলেন। এই কোরআনের রাজ, কোরআনের কথাগুলো বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছিল আবু জেহেল। নাম বলেন। পৃথিবীতে অনেক রকমের নাম আপনি রেখেছেন, নাতি ছেলের সুটকা, বল্টু, রসমালাই, অনেক রকমের নাম কিন্তু আগের কার দাদিরা তার নাতি পুতিদের নামগুলো রেখেছে। আপনার এলাকায় নাই নাকি? আছে? বাচ্চারা কথা বলল না। এই যে সুটকা বল্টু নাম রেখেছে, কেউ কি আবু জেহেল রাখে? এজরে বলেন তো, যতই মূর্খ মানুষ নাম যাই রাখুক না কেন আবু জেহেল কিন্তু রাখবে না, কারণ আবু জেহেল হচ্ছে কোরআনের শত্রু। ফেরাউন হচ্ছে মুসা নবীর শত্রু, কথা বলেন ঠিক না? নমরুদ হচ্ছে আমাদের জাতির পিতার শত্রু, কথা বলেন ঠিক না? মানুষ যেমন তেমন রাখবে, নাম রাখবে, কিন্তু আবু জেহেল ফিরাউন নামে এই পাষণ্ড শয়তানি নাম রাখবে না, কথা বলেন ঠিক না? আল্লাহ নবী বসে কোরআন তেলাওয়াত করছে মধুর কণ্ঠে, কথাগুলো শুনবেন। মক্কাতে হজ করার জন্য ঢুকেছে, হাজিদেরকে আবু জেহেল বলছে, খবরদার, ওই পাশে একটা পাগল বসে আছে, যাওয়া যাবে না। হাজিরা তখন বলছে, পাগলের কাছে গেলে পাগল কি করবে? তখন বলছে, পাগল তোমাদের কামড়িয়ে দেবে। পাগল কি করে? কামড় মারে। পাগলের কাছে যেও না। হাজরা বলল, ঠিক আছে, আমরা যাব না।
হজ করার পরে চিন্তা ভাবনা করলো, আবু জেহেল নিষেধ করেছে, ওই পাগলের দূর থেকে দেখে আমরা চলে আসব। দূর থেকে তাকে পাগল কে যেন পরে, পাগলের চুল থাকে এলোমেলো, পোশাক ভালো না, নোংরা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন ব্যতিক্রম হয়ে গেল। পোশাক কত সুন্দর পবিত্র, মাথার চুল শীতে কাটা সুন্নত, সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর মনের মানুষ পূর্ণিমার চাঁদ হার মেরে যাবে। পূর্ণিমার চাঁদের কলঙ্ক আছে, বিশ্ব নবীর কলঙ্ক নাই। কথা বলে, বিশ্ব নবী আপনার কি লাগে? আমার নেতা। এ কথা বলে না কেন? বিশ্ব নবী আমার নেতা, অমুক আমার নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কেনা? বিশ্ব নবী আমার নেতা, নেতার জন্য জীবন দিয়ে শেষ হতে রাজি আছি। আমার নবীকে নিয়ে কটূক্তি করলে বাংলার জমিনে তার ছাড় হবে না। কথা বলেন ঠিক কেনা? এই গ্রামবাসী তার মাকে নিয়ে একটা কথা বললে সহ্য করতে পারবে, আমাকে নিয়ে কথা বললে সহ্য করতে পারবে, বিশ্ব নবীকে নিয়ে গালিগালাজ করলে তোকে তুফান করে দেবে। কথা বলেন ঠিক কেনা? আবু জেহেল কিন্তু নিষেধ করেছে, আবু জেহেল নিষেধ করেছে, পাগলের কাছে খবরদার যে না। তখন দূর থেকে আমার নিরিখ করে আসে, কি রে এত সুন্দরকে পড়তেছে, একটু পাশে যাই তো দেখি পাগল কি পড়ছে। পাগল কণ্ঠ ছেড়ে দিয়ে বলছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, ও যে পিছন থেকে কেউ তাকবীর দিতেছেন, আল্লাহু আকবার বলেন। সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফীদু মিনাদ দামমি মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ আল্লাহর নবী এত সুন্দরকে কোরআন তেলাওয়াত করেছে, যারা হজ করতে গিয়েছিল এই কোরআন তেলাওয়াত করা দেখে চোখের পানি ছেড়ে কাঁদা আরম্ভ করেছে। নবী গো, আপনি থামলেন কেন? আর একটু পড়েন। আল্লাহ নবী বলছেন, সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনুহুম তাফিদু মিনাদ দামি মিম্মা। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। তখন বলছে, নবী গো, এই আবু জেহেলের বাদশা নিষেধ করেছে, কোরআন শুনতে দেবে না। এক কথা বলেন ঠিক না? এরা কোরআন শুনতে দেবে না। আমরা দূর থেকে আপনাকে দেখেছি, এত সুন্দর মনের মানুষ, পাগল হতে পারে না। আপনি পাগল ঠিক আছে, আপনি আল্লাহর পাগল। আজকে বিশাল ঘন বসতি এলাকা থেকে ছাঁটাই বাছাই করে এনেছে, আপনি ভাবেছেন এরা পাগল, এরা কিন্তু পাগল না, এরা হচ্ছে ইমানদার পাগল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, নবী গো, আপনি যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, এই মানুষেরা হাতের পর হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, নবী গো, আর আমরা এরকম থাকতে চাই না, আমাদের কালেমা পড়িয়ে দেন, আমরা এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ ফাবিযালিকুম ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুতরাং কোরআন যারা পেয়েছে এরা যেন আনন্দ করে, কোরআন যারা পেয়েছে এরা যেন কি করে? আনন্দ করে। এরা কি নিয়ে কি আনন্দ করে যুবকদের কাছে জিজ্ঞাসা করলে আপনি টের পাবেন। এখন বলেন তো দেখি ভাই, জন্মদিন, আহ জন্মদিন মুসলমানের দিন, বিয়ের দিন, ওরে সর্বনাশ। এলাকার বক্স ভাড়া করার জন্য যতই চেষ্টা করেন ওই ভিড়ি পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আপনি বক্স নিয়ে আপনি বাজিয়ে আনন্দ করতেছেন, আল্লাহ পাক দিয়ে দিয়েছে ভিন্ন। বান্দা কি নিয়ে কি আনন্দ করবে, বান্দা আনন্দ করে কোথায়? কথা বলেন ঠিক কিনা?
যুবকদের রক্ত কিন্তু দাম আছে। আল্লাহর নবী জানিয়ে দিয়েছে যুবকদের রক্ত রাজপথে তাদের রক্তের বিনিময়ে ইসলামটা কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বীর এই বীর মুজাহিদগুলো, এই যুবকগুলো রক্ত দিয়েছিল, জীবনটা বরবাদ করেছিল কার রাস্তায়? যাদের রক্তের বিনিময়ে কালেমার পতাকা আকাশে উড়েছিল, এই মুজাহিদ গুলো এইরকম বেহায়াপনা কাজকর্মের ভেতর থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম পৃথিবীর মানুষ যা সেভ করে, যা গাইন করে, যা অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমার আল্লাহর কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং তামাম পৃথিবী যদি আমাদের মাঝখান থেকে চিরবিদায় হয়ে যায়, কোরআন যদি আমাদের কাছে থাকে, আমাদের আর কোনো চিন্তা নাই। এই কোরআন পেয়ে কে কে রাজি আছেন? আমার আল্লাহর দুই হাত তুলে দেখিয়া দেন। নারে তাকবীর, নারে তাকবীর। এই কোরআন পেয়ে আপনারা খুশি আছেন? জোরে বলেন, খুশি আছেন? দুই হাত নারী আল্লাহরে দেখিয়ে দেন। হ্যাঁ কাবার মালিক, তোমার গোলামদেরকে কবুল করে, আমিন বলেন। তাহলে বোঝা গেল আজকে আলোচনা করব আপনি কোন কাজ করলে কোন জাহান্নামে যাবেন, আপনি কোন কাজ করলে কোন জাহান্নামে যাবেন। যে মানুষগুলো কোরআন শোনার জন্য বসে আছে, আজ যে মানুষগুলো কোরআন না শুনে ল্যাপ মুড়িতে ঘুমিয়ে আছে, সাবজেক্ট কয়টা? জোরে বলেন। একটা সাবজেক্ট হচ্ছে আপনি কোরআন শোনার জন্য বসে আছেন, দ্বিতীয় নাম্বার সাবজেক্ট হচ্ছে ল্যাপ মুড়িতে আপনি ঘুমাচ্ছেন। আপনার জায়গা তার জায়গা কখনোই এক জায়গা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। সূরা নাবাং তিরিশ নম্বর পর এক নম্বর সাবা দশ নম্বর লাইনের এক নম্বর উপর একুশ এবং বাইশ নম্বর আয়াত কারিমা তাফসিরে কুরতুবী থেকে বলছি, আল্লাহর ওলি এত সুন্দরকে লিখেছেন ঘোষণা কার? জোরে বলেন। ইন্না মানে নিশ্চয়, ইন্না মানে কি? জাহান্নাম হলো একটি গোপন ফাঁদ। জাহান্নাম কি? জোরে বলেন।
জাহান্নাম হলো একটি গোপন ফাঁদ, যেটাকে বলে অন্ধকার। কি বুঝতেছেন? যাকে বলা হয় অন্ধকার, একটি গোপন ফাঁদ আল্লাহ পাক কি বানিয়েছে এই গোপনের ভিতরে, কথা বলেন ঠিক কিনা? এখানে কাদেরকে আল্লাহ পাক দেবেন? কোরআনুল কারীম জানিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার। যে মানুষগুলো আমার আল্লাহর ব্যাপারে সীমা লঙ্ঘন করে, কারা? যে মানুষগুলো আমার আল্লাহর ব্যাপারে সীমা লঙ্ঘন করে, যে মানুষগুলো কোরআনের কথাগুলো না শুনে মুখ ফিরিয়ে ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এবার আপনার কাছে প্রশ্ন আমার, এইটা ভালো কাজ না ওইটাই ভালো কাজ? যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, কোরআনুল কারিমার কথা হবে, যে জায়গা যাবে না, এই জায়গা যদি বেবি নাজমিন কিংবা মমতাজা পায়, সে যদি বলতো ফাটিয়ে যাচ্ছে, তাহলে বোঝা গেল কার স্যান্ডেল কার পাইনি জোর জানে না। কথা বলেন না ঠিক কেনা? বেজার হয়েছেন নাকি? চলবে তো? তা সমস্যা কোথায়? নাচ গানের ব্যবস্থা করলে ফাইটেই তো যাবে। আহ মুরব্বী থেকে শুরু করে যুবক পোলাপান থেকে শুরু করে এরাই ফাইটিয়ে যাচ্ছে, শোনার জন্য চলে আসবে। কিন্তু এই ফাইটে যাওয়া তো দূরের কথা, এই যুবকরা এসেছে আল্লাহর কোরআনের জন্য, কথা বলেন না ঠিক কেনা?